পশ্চিমবাংলায় আগামী দিন বামপন্থায় কি বিকল্প পথ? কেন বলছি এই কথা? আপনারা জানেন এখন কেন্দ্রে ক্ষমতায় রয়েছে বিজেপি সরকার। তারা প্রতিদিন প্রতিনিয়ত বিভিন্ন রকম আইন তৈরি করে সংখ্যালঘু থেকে শুরু করে নিয়ে হিন্দু, মতুয়া, দলিত, আদিবাসীদের উপরে বিভিন্ন রকম আইন চাপিয়ে দিচ্ছে। প্রতিদিন প্রতিনিয়ত ভারতবর্ষটাকে তিলে তিলে হিন্দু রাষ্ট্রের দিকে নিয়ে যাওয়ার জন্য একটা ধর্মীয় রাজনীতি করছে। সেই সাথে সাথে তৃণমূল কংগ্রেস দীর্ঘ পনেরো বছর ক্ষমতায় থাকার পরও এই রাজ্যটা বিভিন্ন রকম দুর্নীতি, কাটমানি, সেই সাথে সাথে বিভিন্ন রকম প্রবলেম ক্রিয়েট করে ফেলেছে। একদিকে নারদা, সারদা, সেই জায়গা সেই জায়গার পরে আমরা আবার দেখেছি চাকরির ভিতরে দুর্নীতি, সেই সাথে একশো দিনের ভিতরে সেখানেও দুর্নীতি, বিভিন্ন সময়ে নদী ভাঙন হয়েছে সেই জায়গাতে গরিব মানুষদের তেরপল দেওয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় রেশন দুর্নীতি, সমস্ত কিছু দুর্নীতির বিরুদ্ধে আজকের আবদ্ধ হয়ে গেছে। আগামী দিন বিজেপি তারা এসআইআর করতে চাইছে, করে এখান থেকে কিছু সংখ্যক মানুষদের বাদ দিতে চাইছে। এনআরসি এনপিআর করতে চায়, করতে চেয়ে বিভিন্ন দেশে থেকে আসা মানুষদেরকে বেনাগরিক করে ডিটেনশন ক্যাম্পে রাখার চেষ্টা করছে। সেই সাথে সাথে আমরা দেখছি একদিকে তৃণমূল কংগ্রেস এবং কেন্দ্রে থাকা বিজেপি একে অপরের পরিপূরক হিসেবে বাইনারি একটা পলিটিক্স করার দীর্ঘদিনের চেষ্টা করে যাচ্ছে। সুতরাং নতুন কোনো রাজনৈতিক দল, সে হতে পারে বড় একটা রাজনৈতিক দল কংগ্রেস, সেই কংগ্রেসের অস্তিত্ব আজকের পশ্চিমবাংলাতে প্রায় বিলুপ্তির পথে। যে দীর্ঘদিনের গনি খান চৌধুরী মালদা এবং মুর্শিদাবাদ বা উত্তরের দিকে ভালো রকম একটা প্রভাব রেখেছিল, সেই সাথে অধীর রঞ্জন চৌধুরী দীর্ঘদিনে একটা ভালো রকম ফেস ভ্যালু থাকায় তিনি দীর্ঘদিন মালদা মুর্শিদাবাদ থেকে জয়লাভ করেছিল। কিন্তু আজ এই দু হাজার পঁচিশের শেষের দিকে এসে যদি আপনি কংগ্রেস হিসাবে পশ্চিমবাংলায় দেখেন, খুব হাতে গোনা মানুষ ছাড়া আপনারা খুঁজে পাবেন না। সেই সাথে অন্য কোনো রাজনৈতিক দল বিকল্প হিসেবে মানুষ দেখতেও পায় না। কিন্তু একমাত্র বামফ্রন্ট, যাদের সাদা চুল থেকে শুরু করে তরুণ তুর্কি নেতা বা কিছু সংখ্যক মানুষ তারা তৈরি করতে পারছে। একদিকে রেড ভলেন্টিয়ার থেকে শুরু করে গ্রামসভা থেকে শুরু করে বিধানসভা লেভেল, সেই সাথে শহরে লেভেল, প্রত্যেকটা জায়গায় তারা আস্তে আস্তে নতুন করে আবার চাঙ্গা হচ্ছে। যে চৌত্রিশ বছরের বামফ্রন্ট ছিল, সেই বামফ্রন্টের যে সমস্ত বয়োজ্যেষ্ঠ নেতারা ছিল, সে হতে পারে বিমান বসু, সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম থেকে শুরু করে নিয়ে বিভিন্ন জন, উল্টো সাইডে তারা কিন্তু এই বামফ্রন্টটাকে নতুন করে আবার সাজিয়ে গুছিয়ে রাখতে বা দীর্ঘদিন ধরে বামফ্রন্ট সংগঠন যাতে জ্যান্ত থাকে, দীর্ঘদিন ধরে পশ্চিমবাংলায় একটা ভালো জায়গা রাখতে পারে, সেই জন্য তারা সেরমভাবে মানুষও তৈরি করেছে। মীনাক্ষীর মতো একটা মেয়েকে তৈরি করেছে, যিনি উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জায়গায় বামফ্রন্টের হয়ে ছুটে চলছে। প্রতিদিন প্রতিনিয়ত তৃণমূল কংগ্রেস এবার বিজেপির বিরুদ্ধে তিনি ভাষণ দিচ্ছে, প্রচুর সংখ্যক মানুষদের কাছে বাহবা কুড়াচ্ছে। সেই সাথে শতরূপ ঘোষ, তাকেও তৈরি করেছে বামফ্রন্ট। তারা দলবদল করার কোনো জায়গায় কোনো দিন যায় না, কিন্তু দিন শেষে টিভি চ্যানেল থেকে শুরু করে ইউটিউব চ্যানেলে বাইনারি যে পলিটিক্স চলে, ধর্ম নিয়ে যে রাজনীতি চলে, সেই জায়গা থেকে শতরূপ ঘোষ পুরোপুরিভাবে একদিকে তৃণমূল কংগ্রেস এবং উল্টো সাইডে বিজেপিকে তুলোধনায় করে দেয়। তাদের দলের যে সমস্ত নেতা লিডার রয়েছে তারা শতরূপের কাছে ঘেঁষতেই পারে না। যুক্তি তর্কে দর্শনে এত সুন্দরভাবে বক্তৃতা দেয়, সে জায়গা থেকে প্রচুর সংখ্যক মানুষের বাহবা কুড়াচ্ছে। সেই সাথে প্রতিকুর রহমান, যার অদম্য জেদ সাহস ছাত্র সংগঠন থেকে উঠে আসা, একটা প্রত্যন্ত জায়গা থেকে যেভাবে উঠে আসছে, তারও একটা যথেষ্ট প্রভাব আছে। সেই সাথে আপনি সৃজন চক্রবর্তীকে দেখুন, সুজন চক্রবর্তী প্রাক্তন একটা, সেও তো সৃজনকে তৈরি করেছে, সে একটা তরুণ তুর্কি নেতা, সেও যেভাবে একটা পলিটিক্স করছে, সায়ন থেকে শুরু করে দীপ্সিতা ধর, যাদের অদম্য মেধা, খুব ভালো ভালো চাকরি যাদের রয়েছে, কিন্তু চাকরি না করে গরিব মানুষদের ন্যায্য পাওনা বুঝে দেওয়ার জন্য যেভাবে তারা পলিটিক্সে এসেছে বা মানুষদের হয়ে লড়াই করছে, সেই জায়গাতে বিকল্প তৃণমূল কংগ্রেসের পরে বিজেপি বা বিজেপির পরে হয়তো বিকল্প হিসেবে এখন বামফ্রন্টকেই দেখবে। সব থেকে বড় কথা, কেন্দ্রে ক্ষমতায় রয়েছে বিজেপি, সেই বিজেপিকে আমরা দীর্ঘদিন ধরে দেখছি বিভিন্ন রকমভাবে তারা রাজনীতি করার চেষ্টা করছে, ধর্ম নিয়ে রাজনীতি করে কিছু সংখ্যক মানুষকে বেনাগরিক করতে চাইছে। সেই সংবাদ এই বিজেপির প্রচুর সংখ্যক নেতা লিডার রয়েছে যারা ভীষণভাবে বড় বড় কথা বলছে, হিন্দু রাষ্ট্র তৈরি করার জন্য অন্য অন্য ধর্মীয় মানুষ বা ব্রাহ্মণ্যবাদটাকে প্রতিষ্ঠিত করার জন্য এই বিজেপি এবং আরএসএস তারা দিনের পর দিন হিন্দুদের ভেতর থেকে মতুয়া, আদিবাসী, নমশূদ্র এদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করে দিচ্ছে। সেই সাথে মুসলিম, পাঞ্জাবি বা অন্য ধর্মীয় মানুষ যারা এই ভারতবর্ষে মিলেমিশে বসবাস করে তাদেরকে দূরে সরিয়ে দিচ্ছে। তাহলে একদিকে তৃণমূল কংগ্রেস বিভিন্ন রকম দুর্নীতি, দ্বিতীয় দিকে কেন্দ্রে থাকা বিজেপি তারা হিন্দু রাষ্ট্রের দিকে পরিচালন করা, অনলি ফর তারা ব্রাহ্মণ্যবাদকে প্রতিষ্ঠিত করা। সেই সাথে সাথে এখন তৃতীয় নম্বরে যদি আপনি কংগ্রেসকে বলেন, কংগ্রেসের তো তেমন এখানে সংগঠন নেই, ফেস ভ্যালু নেই, তাহলে একমাত্র বামফ্রন্টটাই এখন বিকল্প হিসেবে উঠছে। আর বামফ্রন্ট তারা যদি সত্যি এই সমস্ত ছোট্ট ছোট কচি গাছগুলোকে নিয়ে গ্রাম সভা থেকে শুরু করে শহর জায়গায় প্রত্যেক জায়গায় ছুটে চলতে পারে, আগামী দিন ফের সেই চৌত্রিশ বছর যেভাবে তারা রাজত্ব করেছিল, যেভাবে সত্যি শিক্ষা খাতে তারা বরাদ্দ করেছিল, যেভাবে স্কুলগুলো তৈরি করেছিল, যেভাবে মিড ডে মিল বা অন্য অন্য জিনিসগুলো তারা দিনের পর দিন দিয়ে গেছিলো, সেই সাথে সাথে যেভাবে কলেজ বা অন্য অন্য জায়গায় দুর্নীতি না করে যেভাবে তারা দিনের পর দিন সরকার চালিয়েছিল, বামফ্রন্টের আমলে আমি প্রচুর জায়গা বলতে পারি এমনও কিছু পঞ্চায়েত প্রধান দশ বছর বারো বছর পঞ্চায়েতে প্রধানই করেছে, আজ পর্যন্ত তারা এখন কেউ বা চাষি, কেউ বা ডাব কেটে খায়। কিন্তু এই সময় তৃণমূল কংগ্রেসের আমলে প্রচুর সংখ্যক প্রধান রয়েছে, নেতা রয়েছে, যারা তিন চার মাস বা তিন চার বছর ধরে প্রধানই করেছে, নেতা রয়েছে, তাদের প্রচণ্ড একটা টাকা হয়ে গেছে, প্রচণ্ড একটা অর্থ হয়ে যাচ্ছে। কিন্তু অতীতে বামফ্রন্ট একমাত্রই তারা কোনো দুর্নীতির জায়গায় যেত না। হ্যাঁ, তারা দিন শেষে মানুষদের কিভাবে উপকার হবে, কিভাবে ক্ষেত মজুর, কিভাবে শ্রমিকদের উপকার করা যাবে সেই চিন্তা চেতনা নিয়ে থাকতো। আপনি দেখুন, পশ্চিমবাংলায় যতগুলো রাজ্য, অধিকাংশ রাজ্যের ভেতর থেকে এই পশ্চিমবাংলা রাজ্য একটা, এই রাজ্যের ভিতরে অধিকাংশ শিল্প কিন্তু বামফ্রন্টের আমলে এসেছে। সে হতে পারে Kolkata leather complex. Kolkata leather কমপ্লেক্সে এখন শুধু পশ্চিমবাংলার বাংলা ভাষাভাষী মানুষ নয়, বিহার, উড়িষ্যা বা অন্য রাজ্যের মানুষরা এসে কর্মক্ষেত্র করছে। সেই কলকাতা লেদার কমপ্লেক্স তৈরি করেছিল বামফ্রন্টের আমলে। সেই সাথে আমরা জানি Eco Park, Nicco Park, mega city বা এই যে সারাউন্ড হিডকোকে জমি দিয়ে সেই জায়গাগুলো বড় বড় বিল্ডিং তৈরি করে সুন্দরভাবে যে জায়গাটাকে আজকে গড়েছে, সেই জায়গাটা কিন্তু পুরোপুরিভাবে তৈরি করেছে কারা? বামফ্রন্টরাই তৈরি করেছে গৌতম দেবের আমলে। তাহলে একটা জিনিস বুঝুন, প্রতিটা সময় বামফ্রন্টরা কিন্তু বিকল্প হিসেবে চেয়েছে। সেই সাথে কোনো দিন বিজেপি বা আরএসএস এর আজকের ধর্ম নিয়ে যে বাড়াবাড়ি, হিন্দু মুসলমানের একটা ডিভাইডেশন করা, সেই জায়গা বামফ্রন্টের আমলে ছিল না। পশ্চিমবাংলায় প্রচুর সংখ্যক সেই সময় হিন্দুরা ছিল, কিন্তু হিন্দু এবং মুসলমানের ভিতরে মিলেমিশে তারা বসবাস করতো। কোনো দিনের জন্য ঝগড়া ঝামেলা এই জায়গা বামফ্রন্টটা আনেনি। এমনকি আমরা দেখেছিলাম জ্যোতি বসু বুদ্ধবাবুর আমলে তারা যদি বলেই দিত যে কেউ যদি এখানে দাঙ্গা ফাসাদ বা ঝামেলা করতে চায় মাথা ভেঙে দেওয়া হবে, একটা কঠোরভাবে তারা কথা বলতো। এমনকি সেই সময় দেখেছি রাস্তাতে বিভিন্ন রকম পুলিশ প্রশাসন রাস্তায় গাড়ি ধরে টাকা চাইতো না, ঘুষ খেত না। কিন্তু আজকের প্রতিটা জায়গায় আমরা দেখেছি দুর্নীতি। সে শিক্ষা খাতে প্রচুর, প্রায় তিপ্পান্ন কোটি টাকা পার্থ চট্টোপাধ্যায় তার বান্ধবীর বাড়িতে রেখেছিল। আজকের প্রত্যেক জায়গায় দুর্নীতি, সুদ, ঘুষ এই সমস্ত জিনিসের বাহবা চলছে। তাহলে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির বিকল্প হিসেবে কি সত্যি বামফ্রন্ট উঠে আসবে? আর সত্যি কি বামফ্রন্ট পারবে তারা সাথে সেই সোনালি দিনগুলো আনতে? যে জায়গায় ভালো ভালো কলেজ, যে জায়গায় আজকের পিছিয়ে পড়ছে, প্রচুর সংখ্যক ছেলে মেয়েদের স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। একসময় বামফ্রন্টের আমলে আমরা যখন পড়াশোনা করেছি, রাতের বেলা চিল্লে চিল্লে পড়তাম, গ্রামের সমস্ত জায়গা থেকে একটা আওয়াজ আসতো চিল্লে চিল্লে পড়ার। কিন্তু আজকের সেই জায়গাগুলো পুরোপুরিভাবে পড়াশোনা শেষ। ছোটো ছোটো বাচ্চারা কাজে যাচ্ছে, কেউ বা গেম খেলা করছে। আর যে সমস্ত স্কুল রয়েছে সেই স্কুলগুলো পুরোপুরিভাবে বন্ধের পথে। আপনারা যদি একবার তথ্য দেখেন, সতেরো হাজার স্কুল অলরেডি বন্ধ, কেন্দ্রের রিপোর্ট। দ্বিতীয়, ছ হাজার স্কুল রয়েছে যেখানে একটা করে টিচার রয়েছে। সেই সাথে সাথে প্রচুর সংখ্যক সরকারি স্কুল রয়েছে যারা চাকরি করে, তাদের ছেলে মেয়েদেরকে সেই সরকারি স্কুলে পড়ায় না, তারা টাকা দিয়ে প্রাইভেট অন্য স্কুলে পড়াচ্ছে। তাহলে ভাবুন তো, আজকে যারা নেতা মন্ত্রী হচ্ছে তারা তাদের রাজ্যে শিক্ষা খাতে তাদের ছেলেকে না দিয়ে তারা ভিন রাজ্যে ভিন দেশে পড়াচ্ছে। আমি আপনি গরিব মানুষ যারা রয়েছি, আমাদের ছেলে মেয়েগুলোকে আমরা সরকারি স্কুলে পড়াচ্ছি, দিন শেষে তারা ভালো রকম পাচ্ছে না, তাদের কোনো রকমভাবে টিচার নেই। হ্যাঁ, আজকের শিক্ষা খাতে সত্যি কথা বলতে দেখুন, সবুজ সাথীর সাইকেল পাচ্ছে, টুয়েলভে উঠলে তারা ল্যাপটপ পাচ্ছে, জুতো পাচ্ছে, বই পাচ্ছে, খাতা পাচ্ছে পাচ্ছে কিন্তু দিন শেষে তাদের যে শিক্ষা, সেই শিক্ষা পাওয়ার জন্য টিচাররা পাচ্ছে না। যে জিনিসটা দরকার ছিল সেটা পায় না, কিন্তু যে জিনিসগুলো দরকার নেই সেই জিনিস পাচ্ছে। এরকম একটা সিচুয়েশন তৈরি হয়েছে। এমনকি প্রচুর সংখ্যক স্কুলগুলো একসময় ছিল, সেই স্কুলগুলোতে একটু মেরামত করে চুন দিয়ে রং করে মনে করছে তৃণমূল কংগ্রেস উন্নয়ন করেছে, তৃণমূল কংগ্রেসের করা। প্রচুর সংখ্যক রাস্তাঘাট যেগুলো বামফ্রন্ট আমলে তৈরি হয়েছে, সেই রাস্তাঘাটগুলো হালকা করে পিচ দিয়ে কোথাও বা ঢালাই করে তৃণমূল কংগ্রেস তৈরি করেছে বলে কথা বলছে। কিন্তু সত্যি সত্যি তৃণমূল কংগ্রেসের চৌষট্টিটা প্রায় প্রকল্প রয়েছে পশ্চিমবাংলায়, কিন্তু তারপরেও সত্যি কথা বলতে এই প্রকল্পগুলো না দিয়ে বেসিক একটা মানুষ পশ্চিমবাংলায় বাঁচবে, তাদেরকে খেটে খাওয়ার জন্য কর্মক্ষেত্র তৈরি করে দেয়া, একটা ছেলে বা একটা মেয়েকে পরিপূর্ণ মানুষের মতো মানুষ তৈরি করে দেওয়ার জন্য শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান এই জিনিসগুলো তৈরি করা, কিন্তু সে জায়গাগুলো আস্তে আস্তে ভাঁটা পড়ছে। ভাঁটা পড়ে একদিকে কেন্দ্র সরকারের বিজেপি, তারা ধর্ম নিয়ে রাজনীতি, একদিকে তৃণমূল কংগ্রেস মুসলিমদের সংখ্যালঘু বঞ্চনা করে দিনের পর দিন তারাও আস্তে আস্তে বাইনারি পলিটিক্স করা শুরু করেছে। একদিকে ভাতার রাজনীতি, একদিকে ধর্মের রাজনীতিতে এখন মানুষ আবদ্ধ রয়েছে। এরকম একটা সিচুয়েশন থেকে সেই বেড়া জালটা কেটে নতুন সূর্য যদি উদয় করতে হয়, তাহলে বামফ্রন্ট ছাড়া বিকল্প কিছু নেই। আর বামফ্রন্টে যে সমস্ত নেতারা রয়েছে তাদেরকে কিন্তু এবার জাগতে হবে। তারা যদি অনলি ফর ফেসবুকের ওপরে না ভর করে, টিভি চ্যানেলের ওপরে ভর না করে, তারা যদি গ্রাম থেকে শুরু করে শহর প্রত্যেক জায়গায় ছুটে চলতে পারে, মানুষদের কাছে সেইভাবে সংযোগ করতে পারে, সেইভাবে সংগঠন তৈরি করতে পারে, প্রচুর সংখ্যক বামফ্রন্টের সাপোর্টার রয়েছে, প্রচুর সংখ্যক বামফ্রন্টের মানুষ রয়েছে যারা বৃদ্ধ থেকে শুরু করে ইয়ং জেনারেশন, যারা চায় যে সত্যি সত্যি তৃণমূল কংগ্রেসের বঞ্চনা, সত্যি সত্যি ধর্ম নিয়ে রাজনীতি, এগুলোকে পুরোপুরিভাবে শেষ হয়ে নতুনভাবে একটা নতুন সূর্য উদিত হোক, পশ্চিমবাংলার মানুষ যেগুলো চায় সেগুলো যাতে পাক। সুতরাং আগামী দিন সত্যি কি পারবে বামফ্রন্ট বিকল্প হিসেবে পশ্চিমবাংলার মানুষদেরকে সঠিক কিছু দিতে? এই বিষয়গুলো নিয়ে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.